বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হঠাৎ করে সেদিন বাজারে বের হয়েছি, কেন হয়েছি, কী কারণে হয়েছি পুরোটা দেখলেই অবশ্যই বুঝতে পারবেন। পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। হঠাৎ করে আবিদ বললো কি যে ওর স্কুলে অ্যাসাইনমেন্টের খাতা লাগবে, আর দেখলাম যে বাসায় অ্যাসাইনমেন্টের খাতা নাই। এর আগে অনেকবার কেনা হয়েছিল কিন্তু সে ফুরিয়ে গেছে। কি আর করার, সেই মুহূর্তে স্কুল থেকে এসেই সন্ধ্যার একটু আগেই বের হয়েছি। আর ওর গাইড কিনতে হবে, সে গাইডের জন্য বের হয়ে গেলাম। অ্যাসাইনমেন্টের জন্য বেশ কয়েকটা খাতা কিনলাম, আলাদাভাবে কাগজ কিনলাম। এরপরে গাইডের দোকানে গিয়ে গাইড টাইড দেখলাম, সব কিছু দেখে টেখে সেখান থেকে ভাবলাম যে মানে গাইডটাও নিয়ে আসি। কিন্তু পাশের একটা দোকানে গিয়ে আমি দেখলাম যে ওই দোকান থেকে এই দোকানে দুইশো টাকা তফাৎ, একটা গাইডের যে দাম পাশাপাশি দোকান অথচ দুইশো টাকা তফাৎ। তখন ভাবলাম যে এই দোকান থেকে নিব না, অন্য দোকান থেকে নিব। তাই ভেবে আবার এই দোকান থেকে বেরিয়ে আসলাম। একটু হেঁটে যখন সামনের দিকে বের হয়েছি তখন দেখলাম যে একদম মানে বেলা শেষ শেষ এই অবস্থায়। তখন তাড়াহুড়া করে আর একটু সামনের দিকে যাচ্ছি। এদিকে আরও একটু কাজ আছে, ভাবলাম যে বাজারে যখন এসেই পড়েছি তখন একসঙ্গে যতটুকু কাজ আছে ততটুকু করে অন্তত তাড়াতাড়ি করে বাসায় যাব। এই যে আমরা কাপড়ের দোকানে চলে আসছি। আর এখন তো প্রচণ্ড গরম, আর এই গরমে ভাবলাম যে আব্বাকে দুইটা ফতুয়া কিনে দেবো। তখন ভাবলাম মানে কিনে দেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু দেখলাম যে কিনে দেওয়া ফতুয়াটা কিছুদিন পরেই কিন্তু নষ্ট হয়ে যাবে, এত একটা কাপড়টা ভালো থাকে না। যার কারণে আমি এই যে জাপানি টরে কাপড়, এই কাপড় থেকে দুটো ফতুয়া আর কাপড় চয়েস করে নিলাম। এই কাপড়গুলো এত বেশি সফট, মানে গায়ে দেওয়ার পর অনেক বেশি আরাম লাগবে। গরমে কিন্তু ফতুয়াটা পরা হয় আরামের জন্য, আর সে আরাম যদি না থাকে তাহলে গায়ে দিয়ে তো শান্তি পাওয়া যাবে না। যাই হোক, ওখানে থেকে ফতুয়ার কাপড় কিনে যখন আমি দর্জির দোকানে যাব তখন এই যে আকাশের অবস্থা একদম মানে ডুবন্ত, মানে সূর্য ডুবে যাচ্ছে যাচ্ছে এই অবস্থা। যাই হোক, এদিকে আবার তাড়াতাড়ি করে বাসায় আসতে হবে, কারণ মাগরিবের আজানের পরপরই আবার আবিদের স্যার চলে আসে, প্রাইভেট স্যার। যার কারণে খুব বেশি তাড়াহুড়ো ছিল মনের ভিতরে যে কাজটাও তাড়াহুড়ো করে করতে হবে, আবার তাড়াহুড়ো করে বাসায়ও চলে আসতে হবে। যাই হোক, ব্যস্ততা মনে অনেক ছিল, আর এই ব্যস্ততার মধ্যে চলে আসছি দর্জির দোকানে বানাতে দিব। কি আর বলবো ভাই, মানে কাপড় অনেক দাম, এটা ঠিক আছে, টরে কাপড়ের দাম আছে, কিন্তু মজুরি এত বেশি কিচ্ছু করার নাই। ওনারা যা বলছে তার থেকে মাত্র পঞ্চাশ টাকা কম নিছে, মজুরিটা নাই বললাম, কিন্তু অনেক বেশি মজুরি নিছে। ওনারা বলতেছে পাঞ্জাবি আর ফতুয়া সেম, শুধু ওটা ছোটো আর ওটা বড়। তাই একটা পাঞ্জাবির মজুরি কি আপনারা অনেক অনেকেই ভালোভাবে জানেন, সেইভাবে মজুরিটা অনেক বেশি নিয়েছে। তারপরও শান্তি যে আমি আমার নিজের বাবাকে একটা জিনিস দিতে পারছি, এটাই সবথেকে বড় কথা। জিনিসটা যত সুন্দর হবে আমার তত বেশি ভালো লাগবে। যাই হোক, ওখানে দর্জির কাছে মাপ দিয়ে আমরা আবার এদিকে চলে আসছি <laughs> কসমেটিক্স দোকানে। বললাম না যে হাতে সময় খুব কম, আর মানে এই টুকিটাকি জিনিসগুলো কিনতেও হবে। এই টুকিটাকি জিনিস কেনার জন্য কিন্তু বারবার আর ওইভাবে বাজারে যাওয়া সম্ভব হয় না। তাই ভাবলাম যে একবার যখন বের হয়েছি তখন এই টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়েই একবারে বাসায় ফেরত যাব। কিন্তু সন্ধ্যার দিকে আবিদের প্রাইভেট স্যার চলে আসবে, সেই টেনশনটা খুব বেশি মাথায় কাজ করছিল। তারপর এখান থেকে এসে আমার যে সামান্য জিনিস দরকার সেটাও আবার নিয়ে নিলাম। মানে একটা ক্রিম নেওয়ার দরকার ছিল, একটা শোন নেওয়ার দরকার ছিল।
যাই হোক, জিনিসটা খুব সামান্য হলেও কিন্তু আমার নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো না নিলে আসলে আমার চলছিল না, যার কারণে আমি সেই টুকিটাকি জিনিসটাও নিয়ে নিলাম। এটা নেওয়ার পরে আমরা বের হয়ে আসছি, এই যে বাসার দিকে রওনা দিলাম। আবিহা মিষ্টি করে হাসছিল, সেও অনেক বেশি ক্লান্ত ছিল সারাদিন স্কুল করার পর, অনেক অনেক ক্লান্ত থাকে মেয়েটা আমার। তারপরও কিন্তু হাসি মুখে সে আমার সঙ্গে বাজারে আসছে। এখন আবার বাসায় যাচ্ছে, গিয়ে হয়তো ঘুমিয়ে পড়বে, তারপর ওকে ওকে খাওয়াতে হবে, এদিকে আবিদের স্যার চলে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আকাশের অবস্থা কি, একদম অন্ধকার অন্ধকার নেমে আসছে। যাই হোক, তাড়াহুড়ো করে কাজটা করে শান্তি পেলাম যে হ্যাঁ, বাসায় এসে অন্তত আবিদকে আবিদের স্যারকে পাওয়া যাবে, এই কারণেই তাড়াহুড়ো করে আসলাম। আমি যদি না আসতে পারি গেটও খোলা হবে না, স্যারও ভিতরে ঢুকতে পারবো না। যাই হোক, সমস্ত তাড়াহুড়া ব্যস্ততা করে কাজটা গুছিয়ে নিলাম, সেটাই বড় কথা। আর এই যে এই মুহূর্তে যে ভিডিওর অংশ দেখছেন এটা হচ্ছে পিসি কলেজ। আর এই কলেজ থেকেই আমি ইন্টার কমপ্লিট করেছি, অনার্স কমপ্লিট করেছি, মাস্টার্স কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। যখন এই কলেজের পাশ দিয়ে যাচ্ছি, মানে যখনই যাই না কেন তখনই কিন্তু সেই স্মৃতিগুলো ভেসে ওঠে এবং অনেক অনেক বেশি সুখও করছে স্মৃতিগুলো, এবং অনেক বেশি ভালো লাগে যে আমার বিদ্যাপীঠ, আমার আমি এখানে অনেকগুলো বছর কাটিয়েছি, এখান থেকে আমি পড়াশোনা শেষ করছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই একটু জানাবেন। এখনকার মতন আল্লাহ হাফেজ।